Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং বিশেষ করে চুক্তিভিত্তিক অস্থায়ী যে সমস্ত কর্মীরা রয়েছে সকলকে নিয়ে। তো এই ক্ষেত্রে আজকে যে আপডেটটা উঠে আসছে সেই আপডেটটা সম্বন্ধে তোমাদের জানাবো, যেখানে চুক্তিভিত্তিক কর্মীদের কিন্তু যে বেতনক্রম রয়েছে সেই বেতনক্রম এবং এছাড়াও তোমাদের পার্মানেন্ট করা নিয়ে এটা নিয়ে নতুন একটা নিয়ম আনতে চলেছে সরকার। সেই নিয়মটা কি সেটাও ভিডিওতে আলোচনা করব। যেহেতু ইলেকশন শেষ হয়ে গেছে এবং সরকার গঠনও করা হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু সামনে লোকসভা ভোট শেষ হওয়ার পর কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলা হয় তাহলে পরে 2026-এই কিন্তু পঞ্চায়েত ভোট রয়েছে। তো সেই ক্ষেত্রে বড়সড় ঘোষণা কিন্তু হতে চলেছে। সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যে বেতনক্রমটা নিয়েই, কারণ কি কর্মীদের যে বেতনক্রমটা দেওয়া হচ্ছে সেটা খুবই কম এবং বিভিন্ন কর্মীরা বিভিন্ন রকমভাবে বেতন কম পাচ্ছেন এবং সেটা খুবই কম এবং 10,000 টাকার নিচে এরকম বেতনক্রমে কিন্তু কর্মীরা কাজ করছেন। তো সেই ক্ষেত্রে কর্মীদের মধ্যে একটা অবশ্যই ক্ষোভ রয়েছে, কারণ কাজের চাপ দিন বাই দিন যেটা কিন্তু বেড়েই চলেছে, কিন্তু বেতনক্রমের দিক দিয়ে দেখতে গেলে পরে কোনো রকম চেঞ্জেস কিন্তু সরকারের দ্বারা করা হচ্ছে না। ঠিক আছে, যদিও কিনা লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিছু কিছু কর্মীদের বেতন বৃদ্ধি করানো হয়েছে, বাট সেটাও কিন্তু খুবই কম। তাতে কিন্তু কর্মীদের কোনো রকম বেনিফিট হওয়ার বা বেনিফিট হয়েছে এরকম কিন্তু নয়। তো সেই ক্ষেত্রে যাই হোক, তাও অল্পটুকু হলে পরেও তো হয়েছে, এটা একটা বড়সড় একটা পাওনা। কিন্তু কর্মীদের যে মেন বিষয়টি, যে কত টাকা করে বেতন হওয়া দরকার, সেই বিষয় নিয়ে লেটেস্ট আপডেটগুলো কী রয়েছে সেগুলো ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। সো প্রথমত বলে দিচ্ছি যে যেটা আগেও আমি জানিয়েছিলাম যে সমকাজে সমবেতন, এটা নিয়ে কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন জায়গাতে আমরা ইলেকশনের আগেও কিন্তু দেখেছি যে সমকাজে সমবেতনটা আনতে চলেছে এবং এটা কার্যকর কবে থেকে হবে এ বিষয় নিয়েও আমি তোমাদের জানিয়েছিলাম। বাট এটার লেটেস্ট যে আপডেটটি রয়েছে, সম্ভবত তোমাদের জুলাই বা আগস্ট মাসের মধ্যে কিন্তু সমকাজে সমবেতনটা কার্যকর হতে পারে এবং এটা হলে পরে কী হবে বেনিফিটটা, সেটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কারণ যে কোনো জিনিসই তোমাদের চালু হোক বা লাগু করা হোক সরকারের তরফ থেকে, সেখানে যদি কর্মীদের বেনিফিট না হয় তো সেরকম কোনো কিন্তু লাভ নেই এরকম ইনফরমেশনগুলোর। তো সেই ক্ষেত্রে সমকাজে সমবেতন হলে পরে কিন্তু সমস্ত যে সমস্ত চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী যারা রয়েছে, বিশেষ করে তাদেরই এই বেনিফিটটা তারা কিন্তু পেয়ে যেতে চলেছেন। এখন সমকাজে সমবেতন হলে পরে কর্মীদের যেভাবে করে কাজ করানো হচ্ছে সেই কাজের তুলনায়, মানে কাজের উপর ভিত্তি করেই কিন্তু বেতনক্রম নতুন করে সেট করা হতে পারে। সেই ক্ষেত্রে কর্মীদের যেখানে যারা মনে করুন 5,000 6,000 টাকা করে পাচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের বেতনটা কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে এবং এই ক্ষেত্রে কত টাকা বৃদ্ধি করবে এ বিষয় নিয়ে ক্লিয়ারিটি এখনও পর্যন্ত আসেনি। বাট সমকাজের সমবেতন হলে পরে কিন্তু কর্মীদের অ্যাটলিস্ট 12,000 টাকা প্লাস কিন্তু বেতন ক্রম হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। এই ক্ষেত্রে চুক্তিভিত্তিক কর্মীদেরকেও স্থায়ীকরণ নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য উঠে আসছিল যে স্থায়ীকরণ করানো হবে। কারণ কি, তারা অনেকে আছে যারা মনে করো 10 বছর 15 বছর ধরে কর্মরত রয়েছেন, তো তাদের ক্ষেত্রে কি যে একটা স্থায়ী পদ, এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো স্থায়ী পদ নিয়েও কিন্তু একটা বড় সিদ্ধান্ত আসতে পারে, যেটা আমরা জানতে পারছি। তো সেই ক্ষেত্রে সেটা কবে আসে এটাই কিন্তু দেখা রয়েছে, কারণ সরকারের তরফ থেকে যে কোনো জিনিসই আমরা জানি যেগুলো কিন্তু এত সহজেই কিন্তু সেগুলো অ্যাপ্লিকেবল হয় না, যার জন্য সময় প্রচণ্ড লাগে। তো সেই দিক দেখতে গেলে পরে সেটা লাগু হলে পরে কর্মীদের অবশ্যই বেনিফিট হবে, এটা কিন্তু একদম একদম শিওর রয়েছে। তো বেনিফিটগুলো কী কী এবং কী কী লাগু হতে পারে বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম, যেখানে প্রথমত ছিল তোমাদের সমকাজের সমবেতন, আর দ্বিতীয়ত যে বিষয়টা ছিল সেটা হচ্ছে স্থায়ীকরণ নিয়ে। স্থায়ীকরণ হলে পরে আমরা জানি যে নর্মাল একটা যে স্টাফ রয়েছেন, যারা যে পার্মানেন্ট যারা স্টাফ, তাদের যে